হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome my channel. সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে আসলাম পাখির খাঁচার কাছে। পাখির খাঁচাটা কাপড়টি দেখে রাখি। 8টার দিকেই আসছি। এসেই পাখির খাঁচাটা পরিষ্কার করব। অন্য কাপড়টা সরাইলাম। পাখির খাঁচাটা 4-5 দিন হয়েছে আমি পরিষ্কার করি না। পাখির খাঁচার খাবারগুলো বের করলাম, বের করে কাগজটাও বের করলাম, বের করে নতুন কাগজ বিছাই দিলাম ট্রেতে। দেওয়ার পরে আবার নতুন করে খাবার দিয়ে দিলাম। এই যে আমার শখের বাজিগার পাখি, হাঁড়ির ভিতর যে পাখিটা বসে আছে এটা হলো আমার মেয়ে পাখি। মেয়ে পাখিটি 5টা ডিম দিয়েছিল। 5টা ডিমের ভিতর 4টা ডিমের থেকে 4টা পাখির বাচ্চা হয়েছে, আর একটা হয় নাই, সম্ভবত ডিমটা নষ্ট হয়ে গেছে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কার কার আমার মতো পাখি পালনের অনেক শখ অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো অনেক শখ, এটা আমার অনেক শখের পাখি, এই দুটা পাখি। এই দুটা পাখি থেকে এখন আমার 4টা পাখি হয়েছে। সবাই দোয়া করবেন পাখিগুলো যেন বড় হয়, সুস্থ থাকে, ভালো থাকে। আগে একবার বাচ্চা দিয়েছিল, বাচ্চাটা মারা গেছে। আগে একবার একটা বাচ্চা হয়েছিল। এই 4টা পাখির ভিতর দুটো পাখির বাচ্চার চোখ ফুটছে আর দুটো পাখির চোখ ফুটি নাই। যাই হোক, এই পাখিগুলো একটু বড় হলেই আমি আলাদা করে দিব। ওই টিয়া কালারের ওই পাখিটা হলো ছেলে পাখি, দুজনে খেলা করছে। এই যে নষ্ট ডিমটা এখন আমি ফেলে দিব, এই ডিম থেকে আর বাচ্চা হবে না। অবশ্যই কমেন্টে জানাবেন কারা আমার মতন পাখির শখ আর আমার মতন কারা বেলকনিতে পাখি পালন করেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আমি সকালে, শীতের সকালে আমি পাখিদের কুসুম কুসুম গরম পানি দিই খেতে, ঠান্ডা পানি দিই না। অবশ্যই প্রতিদিনের পানি প্রতিদিন চেঞ্জ করে দেবেন, কারণ পানি থেকেই পাখি বেশি অসুস্থ হয়। প্রতিদিন খাঁচা পরিষ্কার করতে না পারলেও পানিটা অবশ্যই চেঞ্জ করবেন, কারণ পানি থেকেই পাখি বেশি অসুস্থ হয়। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার মতন কার কার পাখি পালনের অনেক শখ অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন পাখিগুলো কীভাবে কিচিরমিচির করছে, ওরা বুঝতে পারছে যে আমি ক্যামেরাতে ভিডিও করতেছি, এই জন্য এরম করতেছে। আর আমি খাঁচাটা পরিষ্কার করছি তো আমাকে দেখতে পাচ্ছে, এই জন্য এরম করতেছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।